রানাঘাটের বাড়ির কার্তিক পুজো এত বড় এবং নিয়ম নিষ্ঠাভাবে হয়ে আসছে। এই পুজো সত্তর বছর ধরে হয়ে আসছে। আগে বাংলাদেশে এই পুজোর সূচনা হয়েছিল, পরবর্তীতে রানাঘাটে এই পুজো বংশ পরম্পরায় পুজো হয়। বাড়ির গৃহবধূ জয়ন্তী কুণ্ডু এই পুজো ধরে রেখেছেন। তবে বড় করে পুজো করার ক্ষেত্রে পরিবারের একমাত্র সন্তান সঞ্জু কুণ্ডুর অবদান সবচেয়ে বেশি। তিনি একজন শিল্পী, তাই নিজের নির্দেশে মণ্ডপ সজ্জা সাজান। এই বছর তাদের পুজো সত্তর বছরে পড়ায় পুজোর জৌলস বেড়েছে। পুজো দেখতে এবং পুজোয় আমন্ত্রণ ছিল বিশিষ্ট লোকজনেরা। পুজোর প্রসাদ বিতরণ করা হয়। এই বছর কার্তিক পুজোর জাঁকজমক বেশ আকর্ষণ করেছে রানাঘাটে। নদিয়া থেকে বাবুয়া ব্যানার্জির রিপোর্ট, Pratham Alor Barta। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
এটা আনুমানিক প্রায় সত্তর বছরের পুরনো বাড়ির পুজো। আমার বাবার জন্মেরও আগের থেকে এই পুজোটা চালু করা হয়। তো ভীষণভাবে নিষ্ঠার সঙ্গে, আমাদের যেহেতু পারিবারিক পুজো সেহেতু নিষ্ঠার সঙ্গে আমরা পালন করার চেষ্টা করি। সেই সঙ্গে যেহেতু আধুনিক আধুনিক সমাজ, এখন আধুনিকতার যুগে জাস্ট নর্মাল প্যান্ডেল না করে যেহেতু আমি নিজে এই থিমের কাজের সঙ্গে যুক্ত, তো আমি চেষ্টা করি যে এইটাকে একটুখানি কালারফুল করার, নিজেদের উদ্যোগে সবাই মিলে যদি হাতে হাতে করে একটুখানি রংচঙে পরিবেশ তৈরি করার চেষ্টা করি।
এটা তো একদিনেরই পুজো, আহ, উম, মানে কালকে বিসর্জন যাবে ঠাকুর।
একদিনের পুজো, আগামীকাল দুপুরবেলা বিসর্জন।
আচ্ছা, এ তো লোকজন তো বাইরে থেকেও আসে অনেক।
বাইরে থেকে আমাদের প্রচুর ইনভাইট থাকে, প্রায় এবছর প্রায় পাঁচশো জন ইনভাইট আছে।
আচ্ছা আচ্ছা,
ফ্যামিলি লোক তো আছে, সেই সঙ্গে আমাদের পরিবার পরিজন, আরও বন্ধুবান্ধব, পরিচিত মানুষ সব আসে।
এই আগে কি কোথায় পুজো হতো এই ঠাকুর পুজো? বাংলা?
এইটা বাংলাদেশ থেকে আমার মা বাবা, মানে আমার ঠাকুমা বাবা সবাই তো বাংলাদেশের, তো সেখানে চালু হয়।
হুম হুম হুম।
তারপরে এই পারে যখন চলে আসে তখন এখানে আমাদের বাড়িতেই তারপরে চালু হয়েছিল।
আপনার নাম?
আমার নাম সঞ্জু কুণ্ডু।
পুজোটা হচ্ছে
তা সত্তর বছর ধরে।
এটা হচ্ছে প্রায়
সত্য।
হ্যাঁ
কি নিয়মে করেন? একদিনেই তো পুজো এটা,
হ্যাঁ হ্যাঁ, একদিনেই পুজো।
একদিন
আর রাতেই পুজো হয়।
হ্যাঁ হ্যাঁ, রাতে পুজো হয়ে যায়। কাল সকালবেলা মানে আমরাই নিজেরাই একটু পুজো দিয়ে তারপরে ভাসান হয়।
এই পুজোটা কোথা থেকে শুরু করেছিলেন, কোথায়,
এইটা আমাদের বাংলাদেশ থেকে পূর্বপুরুষের।
বাংলাদেশ থেকে, বাংলাদেশ।
তারপর এখানে এসে করছেন?
হ্যাঁ,
এখানে ক বছর হলো?
এখানেও তাও অনেক বছরই হয়েছে।
এই লোকজনও তো আসে সব।
হ্যাঁ, এখন অনেক লোক আসে, আগে করতাম,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
আগে একটু ছোট হতো, এখন ছেলেরা বড় হওয়াতে সবকিছু বেড়ে গেছে।
আগে ছোট হতো।
কি নাম আপনার?
আমার নাম জয়ন্তী কুণ্ডু।